দীপ, ও দীপ, তুমি কি করছো?
হুম হুম আমি বসে আছি।
তুমি বসে আছো?
হুম
জানো পাপা তোমার জন্য আজকে অনেকগুলা খাবার জিনিস নিয়ে এসেছে তো।
হুম, খাবার জিনিস?
হ্যাঁ।
দাও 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 দাও।
আচ্ছা এটা নাও তো, দেখো তো এটাকে চিনতে পারো কি না, এটা কি?
হ্যাঁ, মিমি, দাও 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 দাও।
তারপরে আরো একটা এনেছি, দেখো তো এটাকে চিনতে পারো কি না, এটা দেখো তো কি।
হ্যাঁ, ললিপপ, দাও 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 দাও।
হুম, এই যে আরো একটা এনেছি তোমার জন্য, কি বলো তো এটা?
হ্যাঁ, বুঝিয়া, দাও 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 দাও।
হুম, এই যে তোমার জন্য আরো একটা খাবার জিনিস নিয়ে এসেছি, দেখো তো এটাকে চিনতে পারবে?
বিঙ্গো টেডি বেরি,
বিঙ্গো চিপস। না না, হুম, তারপরে আরো একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য, দেখো তো এটাকে চিনতে পারো কি না, এটা কি বলো তো?
দাও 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 দাও। হ্যাঁ, রুটি, দাও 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 দাও।
হ্যাঁ, তারপরে এটাকে চিনতে পারো কি না দেখো তো, আরো একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য,
হ্যাঁ, পেপসি, দাও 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 দাও।
দেখো তো এটাকে চিনতে পারো কি না।
হ্যাঁ, সেভেন আপ, দাও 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 দাও। হ্যাঁ, বাবা, এতগুলো খাবার আছে। ইয়ে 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 ইয়ে, কি মজা কি মজা, ইয়ে ইয়ে। Thank you papa.
Welcome.